আহারে, কি জয় রে ভাই, কি জয়! হাততালি দিতে দিতে যেন ক্লান্ত হয়ে পড়েছি। যার পরেই নাই থ্রিল, যার পরেই নাই রোম্যাঞ্চ। এটা টেস্ট ম্যাচ না ভাই, যেন মনে হচ্ছিল সিনেমার ক্লাইম্যাক্স চলছে। শেষ দিনের মাঠে নামার সময় কারোর মুখে হাসি নাই, সবাই বলছিল হেরে যাবে রে। কিন্তু ভারত দেখিয়ে দিল জেতার জন্য শুধু তারকা লাগে না, লাগে হাড় ভাঙা লড়াই আর আগুনে মেজাজ। বন্ধুরা, এটা শুধু একটা ম্যাচের জয় না, এটা ছিল একটা চরিত্রের জয়, যেটা হলো ভারতীয়দের জয়। তো বন্ধুরা, চলুন ম্যাচের বিস্তারিত ফলাফল জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এভাবেও ফিরে আসা যায়। ম্যাচের শেষ দিনে সমীকরণটা ছিল খুবই স্পষ্ট। জয়ের জন্য ইংল্যান্ডের প্রয়োজন ছিল মাত্র 35 রান, ভারতের দরকার ছিল 4টি উইকেট। পাল্লা ভারী ছিল ইংল্যান্ডের দিকে, কিন্তু খাদের কিনারা থেকেও ঘুরে দাঁড়ানো যায় সেটা প্রমাণ করলেন ভারতীয় ক্রিকেটাররা। ম্যানচেস্টারে ভাঙা পা নিয়েও ব্যাটিং করেছিলেন ঋষভ পান্ত। ওভালে ঋষভ পান্ত ছিলেন না, কিন্তু ছিল সেই লড়াকু মানসিকতা। সেটাকে সম্বল করেই ঐতিহাসিক জয় তুলে নিল ভারত। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের শেষ টেস্টে জয় পেল 6 রানে। 367 রানে শেষ হলো ইংল্যান্ডের ইনিংস। হাড্ডাহাড্ডি ম্যাচে জয় পাওয়ায় 2-2 ব্যবধানে শেষ হলো অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফি। আর এই জয়ের সৌজন্যে ছিলেন মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা। পঞ্চম দিনের প্রথম সেশনে বল হাতে আগুন ঝরালেন দুই পেসার। দিনের দ্বিতীয় ওভারেই জেমি স্মিথকে ফিরিয়ে ইংল্যান্ডকে ধাক্কা দেন মোহাম্মদ সিরাজ। চতুর্থ ওভারে ফের সাফল্য পায় সিরাজ। 9 রান করে জেমি ওভারটন ফেরেন এলবিডব্লিউ হয়ে। তখনই জয়ের গন্ধ পেয়ে গিয়েছিল ভারত। জশ টাংকে ক্লিন বোল্ড করেন প্রসিদ্ধ কৃষ্ণা। তখনও ইংল্যান্ডের প্রয়োজন ছিল আর মাত্র 17 রান। তারপরেই ফিনিশিং টাচটা আসে মোহাম্মদ সিরাজের হাত থেকেই। গ্যাস অ্যাটকিনসনকে 17 রানে বোল্ড করেন তিনি। 367 রানে শেষ হয় ইংল্যান্ডের ইনিংস। দ্বিতীয় ইনিংসে 5টি উইকেট নিলেন মোহাম্মদ সিরাজ। এই ম্যাচে নিলেন মোট 9টি উইকেট। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাচে মোহাম্মদ সিরাজ 9টি উইকেট নিয়ে সিনেমার হিরো হয়ে গেলেন। সমস্ত সম্ভাবনাকে ভুল প্রমাণ করলেন ভারতীয় পেসাররা। বুমরার অনুপস্থিতিতে ফের জ্বলে উঠলেন মোহাম্মদ সিরাজ। ম্যাচে 5টি উইকেট নিলেন তিনি। 2-2 ব্যবধানের ফলে সিরিজ ড্র করে দেশে ফিরছেন শুভমন গিলের নেতৃত্বাধীন নিউ টিম ইন্ডিয়া। সিরিজে হওয়া ভুলভ্রান্তি, দল নির্বাচন নিয়ে নানা প্রশ্ন এবং যাবতীয় কাটাছেঁড়া ভুলে শুভমন রাহুলদের সাফল্যের উদযাপনে মেতে উঠেছেন ভারতের ক্রিকেট প্রেমীরা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এই জয় আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।